আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। জান্নাত ফেব্রিক্স থেকে আজকে আবারও চলে আসলাম। চমৎকার কিছু চিকেন কারি হ্যাজেল ড্রেস দেখাবো। তার আগে আমি দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার 424। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডারের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে হবে 01671006456। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে যে চিকেন কারি কটন ড্রেসগুলো দেখাবো, এগুলোর প্রত্যেকটা ড্রেস থাকবে 100% পিওর কটনের ওপর এবং সম্পূর্ণ স্টুডেন্ট প্রাইসে। এটা দিয়ে শুরু করেন, স্টুডেন্ট প্রাইসের ওপর, ঠিক আছে? তো আমি ড্রেসগুলো আগে সরিয়ে নিচ্ছি এখান থেকে, কেননা বেশ কয়েকটা নতুন ডিজাইন এসেছে। আমি একটা একটা করে ডিজাইন দেখাবো, বাকিগুলো কালার দেখিয়ে দেবো। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আমি দেখালাম, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পেয়ে যাবেন। পিওর কোয়ালিটির এই ড্রেসগুলো কিন্তু সারা দেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো প্রথমে এই ড্রেসটা দেখুন, একটা ব্রাউন কালারের ওপর দেখতে পাচ্ছি প্যাসেজ করা, ঠিক আছে? এই সাদা একটা প্যাসেজ দেওয়া আছে, পুরো বডি জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা দেখিয়ে দেন, এটা হচ্ছে হাতার কাপড়টা দেখুন। এগুলো কিন্তু 100% পিওর কটন কাপড়ের ওপর ব্যাকপার্টটা, আর হাতাটা থাকবে সেম প্রিন্টের উপর, ঠিক আছে? একেবারে সেম প্রিন্টের উপর থাকছে হাতা এবং ব্যাকপার্টটা। দেখুন কতটা সুন্দর একটা ব্যাকপার্ট। আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা আছে দেখিয়ে দেন ভাইয়া। সেম ডিজাইনটার মধ্যে হচ্ছে আপনারা এই জাম কালার পাবেন আর হচ্ছে অ্যাশ কালারটা পাবেন। এটার প্রাইস কত?
950 টাকা।
950 টাকা থাকছে প্রাইস। দেখুন ভিউয়ার্স, এত সুন্দর একটা পিওর কটনের কাজ করা জামা মাত্র 950 টাকায়। এখানে অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি আরং স্টাইলের। আপনি হচ্ছে হ্যাঁ এই হ্যাঁ ব্ল্যাকটাই খোলেন। তিনটা চারটা করে কালার প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আমরা স্টকে দেখতে পাচ্ছি ভাইয়াদের হিউজ পরিমাণ কালেকশন ওনারা স্টক করে রেখেছে এই ড্রেসগুলোর, ঠিক আছে? তো প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকছে সুতির ওপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ, ঠিক আছে? যেটাকে আপনারা চিকেন কারি বলে থাকেন, একেবারে স্টুডেন্ট প্রাইসে। আর ওড়নাগুলো মাশাআল্লাহ এতটা সুন্দর। ব্যাক পার্ট এবং হাতাটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। একেবারে একটা ধামাকা অফার কিন্তু 950 টাকার এত সুন্দর একটা ড্রেস। দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই বড় সাইজের একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, যেমনটা বুটিক্স জামার সাথে দেওয়া থাকে না সচরাচর। বুটিক্সের ওড়নাগুলো হয় কি আপনারা বেসিক্যালি জানেন, এটা হচ্ছে পায়জামাটা একেবারে পারফেক্ট 2.5 গজের পায়জামা দেওয়া আছে, 2.5 হাত পানার, তিনটা কালার, মেরুন কালার পাবেন, নেভি ব্লু কালারটাও কিন্তু পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নেভি ব্লু এটা, এটা মেরুন, আর ব্ল্যাক কালারটা খুলে দেখিয়েছি। সো যেটা বলতেছিলাম, বুটিক্সের ওড়নাগুলো হয় কি আপনারা জানেন যে শর্ট হয়, এগুলো কিন্তু লং ওড়না দেওয়া আছে। এই ডিজাইনটা খোলেন, দেখুন জাম কালারের ওপর কি দারুণ একটা ডিজাইন আর কি সুন্দর আই ক্যাচি প্রিন্টগুলো। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চোখে মানে দেখতে সুন্দর লাগতেছে, ঠিক আছে? আর যে জিনিস দেখতে সুন্দর লাগে ওই জিনিস আসলে মজুরি দিয়ে বানাতেও অনেক আগ্রহ লাগে। প্রত্যেকটা ড্রেস আসলে সুন্দর। মাত্র 950 টাকায় থাকবে প্রাইস। এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দেবো আর কালারগুলো দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা ওড়না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত প্রাইস সহকারে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসবো সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। আর এমন এমন প্রাইস থাকবে যে থ্রি পিস জগৎ সম্পর্কে আপনাদের একটা প্রপারলি ধারণা হয়ে যাবে। অন্য যে কোনো পেজ থেকে আপনি কিনলেও ইনশাল্লাহ আপনার ঠকিয়ে যাওয়ার আশঙ্কাটা খুব কম থাকবে। আর তিনটা কালার অ্যাভেলেবেল, মাস্টার কালার পাবেন এবং হচ্ছে ব্লু কালার পাবেন। 950 টাকা প্রাইস, ঠিক আছে? বেসিক্যালি আমরা প্রত্যেকটা ভিডিওতে সবার আগে প্রাইসটাই বলে দিই, ক্লিয়ার করে বলে দিই, কেননা দেখুন প্রত্যেকটা ভিডিওতে আপনারা একটা প্রোডাক্ট দেখার আগে কিন্তু প্রাইস সম্পর্কে একটা ধারণা থাকার আপনাদের, এটা আপনাদের অধিকার, ঠিক আছে? এই যে এখানে আমাদের ডিসপ্লেতে এই ডিজাইনগুলো কিন্তু ডিসপ্লে অলরেডি দেওয়া হয়েছে। দোকানের সেল প্রাইসটা দেখুন 1050 টাকা সেল প্রাইস। বেসিক্যালি অনলাইনের ক্ষেত্রে কিন্তু আপনারা কমে পাচ্ছেন 100 টাকা, ঠিক আছে? মাত্র 950 টাকায় হোম ডেলিভারি এই চিকেন কারি ড্রেসগুলো, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। প্যানেলটা এরকম গর্জিয়াস করে কাজটা করা আছে, এটা হচ্ছে প্যানেলের কাজটা। তো কালারগুলো দেখিয়ে দেবো, তার আগে আমি এই ব্যাক সাইডটা এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতাটা ব্যাক সাইডটা প্রত্যেকটা ড্রেসের সেম থাকবে। আপনারা ডেলিভারি ম্যানের থেকে চেক করে নিতে পারবেন। অনেকে আমাদেরকে বলেন যে ভাইয়া আমি কি এক পিস অর্ডার করতে পারবো? কেন পারবেন না, আপনি অবশ্যই পারবেন। এটি পাইকারি এবং খুচরা দুইভাবেই যেহেতু আমরা সেল করি, আপনার যদি এক পিসের প্রয়োজন হয় আপনি অবশ্যই নিতে পারবেন এক পিস, কোনো প্রকার সমস্যা হওয়ার কথা নয়। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটু অ্যাশ টাইপের, ঠিক আছে? তারপর পাবেন হচ্ছে এই মক পিঙ্ক কালারটা, আর হচ্ছে এই সুন্দর ডার্ক অ্যাশ। তো এই ছিল চারটা কালার এই ডিজাইনের মধ্যে। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্যান্টের কাপড়গুলো থাকবে কিন্তু এরকম এই যে ডিপ কালারের উপরে কন্টেস্ট করা। দোকানের ঠিকানাটা আবারও দিয়ে দিচ্ছি, এটা Jannat fabrics, Dhaka new market, 424 নম্বর দোকান। সবচেয়ে যে বড় বিষয়টা হচ্ছে ফোন নাম্বারটা 01671006456। আর লোকেশনটা আমি দিয়ে দেবো। অনেকে ফোন দিয়ে ভাই লোকেশনটা বুঝতে পারেন না, এটা সবচেয়ে সহজ লোকেশন আমার মতে শপিং জগতে। কেননা দেখুন ঢাকা নিউ মার্কেট সারা বাংলাদেশের কম বেশি সবারই পরিচিত। 1 নম্বর গেট, বিশাল বড় একটা গেট। এই 1 নম্বর গেট দিয়ে আপনি ঢুকবেন, ঢুকে হাতের বাম পাশে ঠিক দুইটা দোকানের পরেই জান্নাত ফেব্রিক্স। অ্যাপেক্সের শোরুম আছে, লোটুর শোরুম আছে, সেটা ঠিক অপোজিটে। সবাই ভালো থাকবেন। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।